হয়তো কোনো রাজ্য বাকি নেই মন্ত্রীবর। তাই তো আমি রণজয় হয়েছি বলে আজ আমি দেশ দেশান্তরে রঞ্জিতের রাজা বলে পরিচিত। এতে আমার প্রাণে কোনো দুঃখ নেই মন্ত্রীবর। আনন্দে যে আজ আমি আত্মহারা।
আপনার যুক্তি আমি মেনে নিতে পারছি না মহারাজ। তাই মনে হচ্ছে এখনো সম্পূর্ণভাবে নিশ্চিন্ত হতে পারিনি মহারাজ। এখনো হয়তো দু একজন বীর রাজা বাকি রয়ে গেছে মহারাজ।
বলুন বলুন মন্ত্রীবর, কোন রাজা এখনো বাকি রয়ে গেছে? আর কে সেই দীর্ঘজীবী বীর? আজ যেমন করে হোক তাকে আমি পরাস্ত করাই চাই।
মহারাজ, আপনি অনেক রাজাকে যুদ্ধে পরাজিত করেছেন ঠিকই, কিন্তু এখন ওই শান্তিপুর অজয় রাজাকে পরাজিত করা হয়নি মহারাজ।
তাই তো মন্ত্রীবর, শান্তিপুর অধিপতি অজয় রাজা এখনো বাকি রয়েছে। শোন মন্ত্রীবর, আমি তরবারি স্পর্শ করে বলছি, শান্তিপুর অধিপতি অজয় সিংহকে না পরাজিত করে আমি কিছুতেই ক্ষান্ত হব না। কে আছিস? রাজা ওলকার বেগম ছুটে আস। সৈন্যগণ, অর্থের যন্ত্রণানিতে শিরোরোগ মোর শরীরের শিরা ও উপশিরা অজয় সিংহের প্রাণ ঘোষণা করবে রঞ্জিত সিংহের নাম।
হ্যালো হ্যালো হ্যালো, লাফা দফা সারি হবে তো দেরি কিছু দিন রে রাজা, লাফা দফা সার হবে তোর, লাফা দফা সার হবে তোর, দেরি কিছু দিন রে রাজা। এই গর্ব করে রামের হাতে হলো নিদান, এই দর্প করে রামের হাতে হলো নিদান, ওই রূপে তারি হবে মরণ, এই ওই রূপে তারি হবে মরণ, দেরি কিছু দিন রে রাজা, দেরি কিছু দিন। লাফা দাফা সার হবে তোর, লাফা দাফা সার হবে তোর, দেরি কিছু দিন রে রাজা।
দূর হয়ে যা পাগল, আমি তোর কোন নীতিবাক্য শুনতে চাই না, এখান থেকে দূর হয়ে যা।
বেশ, আমি তাই যাচ্ছি রাজা, একদিন তোমার।
শুনতে চাই না। রাজা রঞ্জিত সিংহ মোটেই কাপুরুষ নয়, দুর্বল শিশু নয়। জানেন মন্ত্রীবর,
মহারাজ,
সেনাপতিকে দরবারে পাঠিয়ে দেন।
আমি তাই যাচ্ছি মহারাজ। আপনার যখন একান্ত যুদ্ধে যাবেন তখন আমি আর বাধা দিতে চাই না।
নরোত্তম, তুমি যুদ্ধের জন্য তুমি তৈরি হও, আমি যাব ওই শান্তিপুর অধিপতি অজয় সিংহকে যুদ্ধে পরাজিত করতে।
জি মহারাজ, তবে আমি একটা কথা বলতে চাই।
বলো, তুমি কি বলবে?
এই বলছিলাম কি, এই যুদ্ধে তো যাবই, তবে যাওয়ার পূর্বে যদি ওই বাইজিদের একটু নাচ গান উপভোগ করে যেতাম তাহলে ভালো হতো না মহারাজ। কারণ ওই যুদ্ধক্ষেত্রে যে যদি ওই বাপ দাদার পৈতৃক পান্ডায় হারায় তাহলে কি এমন মহানন্দের উপভোগ করা যায় মহারাজ?
তোমার যুক্তিটা মুঠেই মন্দ নয় নরোত্তম, সেই জন্য তো আমি তোমাকে সর্বদাই কাছে কাছে রাখি। দেখো দেখো তোমার বাইজিদেরকে, তাদের নুপুরের ঝঙ্কানিতে নেচে উঠুক আমার মনপ্রাণ। সঙ্গীতের প্রতি মূর্ছনায় ললিতার দেহের প্রতি পদক্ষেপে ঋতুরাজকে জাগিয়ে তুলুক। দেখো দেখো তোমার বাইজিদের।
তাই বলতে হবে না মহারাজ, আমি এখনই ডেকে দিচ্ছি। এ কে আছিস না, রাজনর্তকীদেরকে এখানে পাঠিয়ে দে।
সুন্দরীগণ, নাও তোমাদের বকশিস, যাও এখন গিয়ে তোমরা বিশ্রাম করো গে। কোথায় সেনাপতি?
আদেশ করেন মহারাজ।
আমি আজই অজয় রাজাকে যুদ্ধে পরাজিত করতে যাব। যাও, তুই তোমার অধীনস্থ সকল সৈন্যদেরকে নিয়ে যুদ্ধের জন্য তৈরি হতে বলো। আমার আদেশ পাওয়ার মাত্রই যেন ওরা যুদ্ধক্ষেত্রে ছুটে যায়। তাই যাচ্ছি। এবারের যুদ্ধে আমি ছিনিয়ে আনবো আমার জীবনের শেষ বিজয় মুকুট।
প্রণাম হয় মহারাজ।
তুমি
আমি একজন আপনার দিনহীন বদরস্ত গরিব প্রজা,
কে চাই তোমার
দয়া করে আমাকে কিছু সাহায্য করুন মহারাজ।
সাহায্য?
হ্যাঁ মহারাজ, আজ অনেক দিন যাবৎ আমরা অনাহারে আছি।
যাও, এখানে কেউ সাহায্য নাই। রঞ্জিত রাজার দরবারে কেউ সাহায্য হয় না।
শুনেন শুনে মহারাজা, আমি আপনার গরিব প্রজা, আয়তি রাজন রে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। সাহায্য যদি না দেন মুরে, খালি হাতে যাব চলে রাজন, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
যদি রাজের মুহুরে খালি হাতে যাব চলে রাজ কিছু সাহায্য মহারাজ, আজ দুদিন প্রায় আমরা কিছু খানা পিনা করিনি, তাই দয়া করে আমাদের কিছু সাহায্য দিন মহারাজ।
আমার এই দরবারে সাহায্য তুই পাবি না, ফিরে যা এখান থেকে। এখানে পাবি তুই শুধু চাবুকের আঘাত।
পাবো না। হায় রে হায় রে ধনের এই পৃথিবী, আজ আমরা না খেয়ে মরছি, তবু তবু আমাদের প্রতি ধনীদের একটু দয়ার সঞ্চয় হলো না। ঠিক আছে মহারাজ, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও যুবক, জি মহারাজ, এই আমার অপরাধ ক্ষমা করবেন। এই বলছিলাম কি, এই যুদ্ধ যাওয়ার আগে এই গরিব মুখা মানুষটাকে যদি কিছু সাহায্য করতেন তবে ভগবান খুশি হতেন।
ঠিক আছে নরোত্তম, যুদ্ধ যাত্রা লাগলে আমি কারো প্রাণে আঘাত দিতে চাই না। যাও বালক, ওই ধন্যা নদীর ধারে, ওই ধন্যা নদীর ধারে যে আমার চন্দন বনটি আছে, এইটি আমি তোমাকে দান করলাম।
মহারাজ, এই কৃতিত্ব আমি আর কোনোদিন ভুলতে পারবো না। মা
আর ওই বনেতে তুমি কাঠ কেটে বাজারে বিক্রি করে তোমার সংসারের অভাব মোচন করে গিয়ে যাও এখান থেকে। বালক, চলো নরোত্তম, আমরা বিশ্রাম করি গিয়ে।
তাই চলুন মহারাজ, আবার যুদ্ধ রওনা হতে হবে।
রঞ্জিত রাজার দয়া মন করি দান করিল। ও কি ভগবান রে, আমার যেতে হলো ওই গুরবনে।
Hello hello hello. আজ বহুদিন ধরে বিধাতার আরাধনা করে আসতো, কিন্তু বিধাতা আমাদের প্রতি দিল না ঠাকুর একটি পুত্র সন্তান। জানো রানী, কত রাত পুত্র ফুল বাগানে খেলা করে প্রেম জালে চিরদিনের তরে আবদ্ধ হয়ে যায়, কিন্তু আমার সে ভাগ্য হলো না রানী। আমি আজ পুত্রহীন, বাগান শূন্য, এই জীবন যন্ত্রণা যে আর সইতে পারছি না।
জাহাপনা, সবই ঠাকুরের ইচ্ছা মহারাজ, আমাদের তো কিছুই করার নেই। আপনি কোনোদিন অনুতাপ করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি এক কাজ করব রানী। আমাদের একমাত্র কন্যা বিষয়া পূর্ণ শশীকলা, তাকে না হয় বাগানে খেলা করতে নিয়ে যাব। তা দেখে হয়তো বিধাতা আমাদের প্রতি কৃপা হতে পারে, আর সুপুত্র আসতে পারে তোমার কুলে।
জাহাপনা, না মহারাজ, সুপুত্র দরকার নেই। এই যে আমার মেয়ের কন্যা, এ সম্পূর্ণ ছেড়ে দিন।
ঠিক আছে রানী, দাসীকে ডেকে জিজ্ঞাসা করি পুজোর আয়োজন করা হয়েছে কিনা।
চলো দাসী,
বলুন মহারানী।
তুমি তো জানো দাসী, রানী বহুদিন ধরে পুত্রের আশায় পুজো করে আসছে, আজকে হয়েছে সে পুজোর আয়োজন।
হয়নি মহারাজ, তবে ব্যবস্থা করছি।
যাও দাসী, নানাবিধ পুষ্প দ্বারা পুজোর আয়োজন করো, তবু দেখি ভগবান আমাদের প্রতি দয়া করে কিনা।
আসুন রানীমা।
তাই চলো।
হে দয়াময়, হে দয়াময়, তোমার কি দয়া হবে না আমার প্রতি? কোনদিন কি আমার প্রতি দয়া করবে না? একটি পুত্র সন্তান আমাকে দেবে না? আজ বহুদিন ধরে একটি পুত্র সন্তানের আশায় আমি লালায়িত। তুমি আমার আশা পূর্ণ করো প্রভু, তুমি আমার আশা পূর্ণ করো।
মহারাজ, খুবই দুঃসংবাদ।
বলো কি দুঃসংবাদ,
মহারাজ, রণজিৎ রাজা মহারাজে ঘোষিত হয়ে প্রাসাদে আক্রমণ করতে আসছে।
কি তার অভিপ্রায়?
যুদ্ধ বিনা যুদ্ধে সে নাকি ফিরে যাবে না মহারাজ, এটাই তার কামনা মহারাজ।
যাও দূত, সেনাপতিকে দরবারে পাঠিয়ে দাও।
আমি তাই করছি জাহাপনা, আমি তাই করছি।
না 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 না, অসম্ভব। আমি ভাবতে পারছি না রণজিৎ রাজা বিনা দোষে কেন আমার প্রাসাদ আক্রমণ করবে। ওই তো শোনা যাচ্ছে কামানের গর্জন, ওই তো শোনা যাচ্ছে সৈন্যদের কোলাহল। না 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 না, আমি আর নীরবে দাঁড়িয়ে থাকতে পারবো না। আমাকে এই পাষণ্ড রণজিৎ রাজার বিরুদ্ধে প্রতিশোধ দিতে হবে। কোথায় সেনাপতি?
আদেশ করেন মহারাজ।
ওই শুনুন সেনাপতি, রঞ্জিত রাজা সৈন্যদের কোলাহল।
রঞ্জিত রাজা,
হ্যাঁ সেনাপতি, রঞ্জিত রাজা সসজ্জিত হয়ে বিনা দোষে আমার প্রাসাদ আক্রমণ করতে এসেছে। তাই তুমি তোমার সমস্ত সৈন্যদের রণসাজে সজ্জিত হতে বলো।
তাই হবে মহারাজ। রঞ্জিত রাজ শক্তির চেয়ে আমাদের শক্তি মোটেই দুর্বল নয়। আমরা বীরতা পুরুষ নয়, আমরা বুঝে দিতে চাই আমাদের রাজা আমাদের রাজ শক্তির চেয়ে তিলে তিল হার মেনে আছে। আজ তাই হবে।
তাই করতে হবে সেনাপতি, তাই করতে হবে। বাজাও ডঙ্কা, সাজাও সৈন্য। আমি আমার অগ্নিস্ফুলিঙ্গের মরণ জ্বলে উঠতে চাই। আমি আমার শত্রুকে বুকে দিতে চাইছে রাজা জয় সিংহ মোটেই দুর্বল কাপুরুষ নয়। না না রাজা, আমাকে আর বসে থাকলে চলবে না। যেমন করে হোক রাজা রণজিৎ সিংহের বিরুদ্ধে এর প্রতিকার করতে হবে।
এবার বন্দিত্ব স্বীকার কর শয়তান, এবার বন্দিত্ব স্বীকার কর। অসম্ভব জীবন থাকতে নয়, তাহলে আমার তিলতলে তোর যুদ্ধের স্বাদ মিটিয়ে দেব। ওরে বাপ রে বাপ, পালিয়েছে শয়তান, পালিয়েছে। এবার ধরতে হবে ওই রঞ্জিত।
কোথায় পালাবে?